মিঠু কি বলে বলো, কি বলে মিঠু?
আবার কি
আপার কি দুবা, আফার কি দুবা? হ্যাঁ।
Assalamu Alaikum. আমার প্রিয় ভাই বোন এবং সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি বলবো না আজকের ভিডিওটা আপনাদের জন্য, কারণ আজকের ভিডিওটা একান্তই আমার জন্য। কারণ এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে, প্রায় বিগত পাঁচ বছর ধরে অপেক্ষায় ছিলাম কবে এই দিনটা আসবে। তো আজকে সর্বশেষ সেই দিনটা আমার হাতের নাগালে। আজকে আমি প্রচণ্ড খুশি, আর সেই খুশিটাও আমি আপনাদের সাথে ভাগাভাগি করে নেব দেখে ভিডিওটা করলাম। তো আজকে সেই দিন যেদিন আমি আমার বাবা মার সাথে দেখা করতে যেতে পারছি। পাঁচ বছর হয়ে গেছে আমি আমার বাবা মার সাথে দেখা করতে যেতে পারি না। আমি একমাত্র সন্তান যে কিনা এতদিন ডিস্টেন্স বাবা মার বাসায় যেতে পারি না। তারও অনেক কারণ আছে, আপনারা জানতে পারবেন পরে। তো আজকে আমার ছেলে ফার্স্ট টাইম নানু বাড়ি যাচ্ছে, সেও খুব এক্সাইটেড। তো আল্লাহর কাছে দোয়া করি জানি আমার এই জার্নিটা একদম মানে সুস্থভাবে আমি আমার বাবা মার কাছে পৌঁছে যেতে পারি। তো দেখুন, বাধার পরে বাধা, প্রায় পৌঁছে যাব, আর ঘন্টাখানেকের পথ আছে, তখনই আমাদের গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেছে। আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি প্রায় আট ঘন্টার লাগে যেতে। একদম গাড়ি আগে আরও বেশি লাগতো, ইদানিং পদ্মা সেতুটা হওয়ার পরে একটু কম সময় লাগে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি জানি সুস্থভাবে আমার বাবা মার কাছে পৌঁছাতে পারি। আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো আলহামদুলিল্লাহ শেষমেশ আমি আমার বাবার বাড়ি পৌঁছে যেতে পেরেছি। আর এগুলো হচ্ছে আমার ভাই বোনের বাচ্চা কাচ্চা, ওদেরকে আমি প্রথম দেখলাম। এমনকি আমার ভাই বোনের বিয়ে হয়েছে, তাদের হাজব্যান্ড বা ওয়াইফকেও আমি আগে কখনো দেখি নাই, এই প্রথম দেখব। তো অনেক ভালো লাগতেছে আমি সবাইকে দেখে, সবাই আমাকে দেখে প্রথম চান্সে অনেক কান্নাকাটির পর্ব গেছে। মানে আসলে খুব মানে এত ইমোশনাল হয়ে পড়েছিলাম যেটা আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, দেখাইলে বুঝতেন। তো আমার ছেলেও হঠাৎ করে নানুবাড়ি এসে একটু অন্যরকম পরিবেশ, অন্যরকম মানুষ, সেও একটু এনজয় করার চেষ্টা করছে। আর আমিও, আমার অনেক স্বস্তি লাগতেছে। আমার মনে হচ্ছে আমি অনেক দিন পরে হালকা নিঃশ্বাস ছাড়তে পেরেছি, বা আমার নিঃশ্বাসটা আজকে একদম পিওর বা একদম সুস্থ এরকম।
আম্মু দুইটা তিরি বৃষ্টি আছে,
হ্যাঁ, কই ওই
আরো আছে,
ওই যে আরেকটা আছে। আমাকে দেখবেন?
হ্যাঁ কি
বলো, মামিমাকে দেখবেন? মামিমাকে দেখবেন বলো তুমি।
মামিমা
কই দেখো আঙুল দিয়ে। আমার ছেলে মোবাইলে বলতেছে, কই তোমার মামি কই কই কই? ওরে
হঠাৎ করে এই জীবনে প্রথম নানুবাড়ি এসে ফারাবিরও নানুবাড়ির সম্পর্কগুলো কেমন জানি এলোমেলো লাগছে।
ফারাবি কোথায় যাও? চা খাইতে? কার সাথে যাও?
আমি পান্ডা।
ঠান্ডা দুধ চা খাবো।
এই ওই ঠান্ডা দুধ চা আর খাওয়াবি না। কার সাথে কার সাথে যাও?
আমি ঠান্ডা দুধ চা খাবো।
মামার সাথে? ছোট মামার সাথে?
ঠান্ডা দুধ চা খাবো।
না, ঠান্ডা দুধ চা খাও না তুমি।
না, ঠান্ডা দুধ চা খাবো।
ঘোল খেয়ে ঠান্ডা দুধ চা। সারফরাজটা নিয়ে আসিস। হ্যাঁ সারফরাজ,
এই
এ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারফরাজ,
আমি মাই নাই।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
নামাজ নামাজ তো শেষ হয়ে গেছে, এখন তো জামাত শেষ, এখন কি কুকুর কুকুরই দেখাচ্ছে।
কি হয়েছে সারফরাজ, কি হয়েছে?
টমি টমি টমি
মামি মামি
হ্যাঁ
হুই টমি
বলে
সারফরাজ, এই যে তাকাও এদিকে, এই যে সারফরাজ, হাই হাই করে দাও, এই যে হাই করে দাও।
ওই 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 ও টমি টমি ওই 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 ও টমি দেখছি।
ওরে বাবা রে ওরে বাবা রে,
আল্লাহ
আল্লাহ বলো, আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসলে আগে যখন শুনতাম যে রক্তের বন্ধন কখনো ছিন্ন করা যায় না, সেটা অতটা বুঝতাম না। এখন বুঝি যে রক্ত কতটা, রক্তের কতটা টান থাকে। আমার ভাই বোনের ছেলেমেয়েরা আমাকে কিন্তু একটুও চিনতে ভুল করে নাই।
সবাইকে হাই করে দাও, হ্যাঁ সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও। আম্মু কই? ওই যে আম্মু, ওই যে আম্মু, ওইটা কে? চলো আগে দিয়ে আসি, চলো আগে দিয়ে আসি, আগে দিয়ে আসি। তোমার তো মনেই হবে না তুমি সাইফানের মা। নাম কি? নাম কি? নাম কি তোমার? নাম কি?
তুমি বাইরে যাও।
তো তোমার নাম কি?
দাদা
ডালা। ও, তোমার নাম কি?
দাদা
ডালা। তোমার নাম কি?
দাদা
তোমার নাম কি? ফাইজা। তোমার নাম কি?
হ্যাঁ পারবি।
তোমার নাম কি? বসো।
সব বাচ্চা কাচ্চাকে আগে যখন ভিডিও কলে দেখতাম তখন অনেক কান্না করতাম, কখন তাদেরকে ধরবো, কখন তাদেরকে কোলে নেবো, আদর করব। তো এখন আসার পরে তারা যে আমার কাছে আসছে না, কোলে আসছে না, অচেনা মানুষ বলে, এরকম কিন্তু না। তারা সারাক্ষণ আমার সাথে সাথে থাকছে এবং যে ফুপু বা খালা যে একটা টান, সেটা কিন্তু তারা এখনই, মানে আমিও যেরকম বুঝছি তারাও কিন্তু সেরকম বুঝতে পারতেছে। তো সারা যারা দেখুন আমার ওড়না পরে কত সুন্দর করে বউ সাজছে, আর আমার কাছে যেই বলছে যে আম্মু আমাকে আমাদেরকে বউ বানিয়ে দেন, তারা কিন্তু যমজ দুই বোন, সারা এবং যারা, তারা দুইজন হচ্ছে আমার বোনের মেয়ে, আর ফাইজা হচ্ছে ভাইয়ের মেয়ে, আর সারফরাজও ভাইয়ের ছেলে। তো যাই হোক, সবাইকে নিয়ে আমি বেশ ভালো করেই আমার আজকে সারা দিনটা পার করলাম, খুবই আনন্দ করে। মানে পাঁচ বছরের ভিতরে এই দিনটাই আমার কাছে সেরা। আমার শ্বশুরবাড়ি যে অতটা খারাপ তা কিন্তু না, সবাই মিলে খুব আনন্দে থাকি, সবাই আমাকে খুব ভালোবাসে, কিন্তু বাবা মার বাড়ি তো বাবা মার বাড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করবো আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।